আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রত্যাশী ছিলাম তারা কেউ ভালো নেই। আমরা সবাই জুলুমের শিকার। আমাদের কারো ঈদ ছিল না, নতুন জামা ছিল না, মুখে কোনো হাসি ছিল না। কারণ একটাই, আমরা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভায় উপস্থিত হয়েছি তাদের মধ্যে বৈষম্যমূলকভাবে তেইশ হাজার ভাইবা প্রার্থীকে ফেল করানো হয়েছে,
ঠিক ঠিক।
যা বিগত যত রেজাল্ট ছিল সব কিছুর পরিপন্থী এবং এটা উদ্দেশ্য প্রণোদিত। এখন আমরা কেন বলতেছি এটা উদ্দেশ্য প্রণোদিত, তার ব্যাখ্যা এখন আমি আপনাদের দিচ্ছি। আপনারা নিজেরাই বিবেচনা করবেন আমাদের সাথে কতটা বৈষম্যের শিকার হয়েছি আমরা, আমরা আমাদের সাথে কতটা বৈষম্য করা হয়েছে। আমাদের দাবিসমূহ আপনাদের আগে জানাতে চাই। এক নম্বর, শিক্ষা মন্ত্রণালয় নয়ের নয় বিধি দুইয়ের গ অনুযায়ী একজন পরীক্ষার্থী লিখিত এবং মৌখিক পরীক্ষায় শতকরা চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলে সে পাস বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় একজন প্রার্থী চল্লিশ মার্ক চল্লিশ পার্সেন্ট মার্ক পেয়েছে বলে তাকে ভাইভায় অবশ্যই আমন্ত্রণ জানানো হয়েছে, অনর্থ তো আবেদন জানানো হইতো না। এখন ভাইভায় পাশ করতে হলে একজন প্রার্থীকে চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, যেটা আমাদের কাউন্ট আসে বিশ, বিশের মধ্যে বারো নাম্বার আসে আমাদের বিভিন্ন সনদ, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং অনার্স, এই তিনটা সনদ মিলে বারো মার্কস কাউন্ট করা হয়, যেখানে অধিকাংশ ছাত্রছাত্রীরাই বারোতে বারো মার্কস পেয়ে থাকেন। যাদের ফার্স্ট ক্লাস তারা বারোই পেয়ে থাকেন। আর বাদ বাকি রইল চার, এই চারের মধ্যে আট রয়েছে, বাদ বাকি আট, বারোর মধ্যে থাকে আট। এই আট মার্কের মধ্যে রয়েছে ড্রেস কোড, আচরণবিধি এবং বিভিন্ন প্রশ্ন তারা জিজ্ঞাসা করে থাকেন। তো এইখানে তিন দশমিক দুই নাম্বার পেলেই পাস। আমাদের অনেকেই সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং প্রশ্নের সময়সীমা ছিল এক মিনিট থেকে দুই মিনিট। আমাদের অধিকাংশকে জিজ্ঞেস করা হয়েছে আপনার বাড়ি কোথায়, একটা আপনার নাম কি, ঠিক আছে আপনি আসতে পারেন।
কি করেন
অনেকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোন জেলা থেকে অংশগ্রহণ করেছেন।
জুলাই আন্দোলনে?
অনেকে জিজ্ঞেস করা হয়েছে আপনি জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন কিনা। আমাকে জিজ্ঞেস করা হয়েছিল একজন অর্থনীতিবিদের নাম বলেন, একজন নোবেল বিজয়ীর নাম বলেন। আমি dr muhammad yunus স্যারের নাম বলেছিলাম। আমার তো মনে হয় আমার এই নামটা বলাই আমাকে ফেল করে দেওয়া হয়েছিল। নয়তো নয়তো এছাড়া আমার সার্টিফিকেটে আমি বারোর মধ্যে বারো পেয়ে থাকি।
ঠিক ঠিক।
আমাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কোন জেলা থেকে এসেছেন, আপনার নাম কি, এবং একজন অর্থনীতিবিদ অথবা একজন নোবেল বিজয়ীর নাম বলেন। dr muhammad yunus আমাদের নোবেল বিজয়ী, ওনার নাম আমি কেন বলবো না?
এছাড়া আরো কিছু বৈষম্যের আমি আপনাদের তালিকা দিচ্ছি।
আপনার সমস্যা হলে আপনি আমাকে পাস করতে পারেন।
কিছু কিছু বোর্ডে তিরিশ জন
আপনি বললে
কাশছে, কাশি দিচ্ছে।
ভাইবা প্রত্যাশী ছিল, এদের মধ্যে একজনকে পাশ করিয়ে দিয়েছে।
আপনি বললে ভালো।
আবার কিছু কিছু বোর্ডে তিরিশ জনের মধ্যে সাতাশ জনকে পাশ করে দিয়েছে। তাহলে এটা কোন ভিত্তিতে করেছে আমাদের আসলে জানা নাই, এটা জবাবদিহি করবেন এনটিআরসিএ। এছাড়া বিগত যে ভাইবা নিবন্ধন পরীক্ষাগুলো ছিল, ষোলোতম এবং সতেরোতম নিবন্ধন পরীক্ষা, সেখানে যথাক্রমে বিরানব্বই দশমিক পনেরো পার্সেন্ট এবং পঁচানব্বই দশমিক দুই পার্সেন্ট পাশ করানো হয়েছিল, অথচ আমাদের আঠারোতমতে এসে হয়ে গেল বাহাত্তর পার্সেন্ট। আমরা জানি না এটার কারণ কি। যেখানে শূন্য পদ এক লক্ষ দশ হাজারেরও উপরে, এক লক্ষ দশ হাজার শূন্য পদ রেখে ওনারা মাত্র ষাট হাজার পাশ করিয়ে কি বৈষম্য, কোন কারণে বৈষম্য করেছে আমাদের জানা নাই।
তবে কি নিয়োগ বাণিজ্য এনটিআরসি এর প্রধান?
তবে কি নিয়োগ, তবে কি তাদের প্রধান উদ্দেশ্য নিয়োগ বাণিজ্য?
আপনি আপনি বলেন, আপনি বলেন, আপনি একটু বলেন।
এবং আমাদের যে এনটিআরসি ভাইবা প্রত্যাশী ছিল তাদেরকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন নামানো, এছাড়া এছাড়া কোনো উদ্দেশ্য আমরা দেখতে পাই না।
ঠিক ঠিক ঠিক।
এবং আপনারা বিগত রেজাল্টগুলো পর্যালোচনা করে দেখবেন, এছাড়া ওনাদের কোনো উদ্দেশ্য নাই।
আপনি একটু বলেন তো আপু, আপনি আপনি বলেন, বলেন বলেন। হ্যাঁ, পঁয়ত্রিশ প্লাস বলতে হবে।
বিগত যে পরীক্ষাগুলো ছিল, ভাইবাগুলো নিয়েছিল, ওনারা যারা উপস্থিত ছিলেন এবং যাদের কাগজপত্র ঠিক ছিল তাদেরকে ছাড়া কাউকে ফেল করার নাই। অথচ আমাদের সময় এসে বলা হচ্ছে ন্যূনতম শিক্ষক হওয়ার যোগ্যতা আমরা রাখি না। আচ্ছা, আমাদের আমাদের মোট প্রিলি পরীক্ষার্থী ছিল তেরো লাখ চল্লিশ হাজার প্লাস।